ইন্টারভিউ প্রশ্ন, বয়লার কি এবং বয়লার কেন ব্যবহার করা হয়? উত্তর, যেই যন্ত্রের সাহায্যে তাপকে কাজে লাগিয়ে পানি থেকে বাষ্প উৎপাদন করা হয় সেই যন্ত্রকে বয়লার বলা হয়। বয়লার আইন 1923 অনুযায়ী যেই যন্ত্রের সাহায্যে প্রতি ঘন্টায় 22.76 লিটার পানি বা তার অধিক পানিকে বাষ্পে রূপান্তরিত করা সম্ভব সেই যন্ত্রকে বয়লার বলা হয়। অর্থাৎ যেই যন্ত্রের সাহায্যে প্রতি ঘন্টায় 22.76 লিটার পানি বা তার অধিক পানিকে বাষ্পে রূপান্তরিত করা যাবে সেই যন্ত্রকে আমরা বয়লার হিসেবে চিহ্নিত করব বা সেই যন্ত্রকে আমরা বয়লার বলবো। বয়লারের বহুল ব্যবহার রয়েছে, এর মধ্যে অন্যতম ব্যবহার হচ্ছে গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্প। এই গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্পগুলোতে স্টিম উৎপাদন করে সেই স্টিমকে বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়। এছাড়া টারবাইন চালিত বিদ্যুৎ কেন্দ্রে বয়লারের স্টিমকে ব্যবহার করে টারবাইনকে ঘোরানো হয় এবং সেই ক্ষেত্রে টারবাইন ঘোরার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হয়। এর পাশাপাশি টেক্সটাইল শিল্প, চিনি শিল্প, রাসায়নিক শিল্প এবং তেল শোধনাগারেও এই বয়লারের স্টিমকে ব্যবহার করা হয়।